এশিয়া কাপের এবারের আসরের প্রথম ম্যাচে আজকে গ্রুপ বি থেকে মুখোমুখি হয়েছিল আফগানিস্তান এবং হংকং, যেখানে শুরুতে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেন আফগানিস্তানের অধিনায়ক রাশিদ খান। টস জিতে ব্যাট করতে নেমে ২০ ওভার শেষে ৬ উইকেট হারিয়ে ১৮৮ রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় আফগানিস্তান। আফগানিস্তানের পক্ষে ব্যাট হাতে সর্বোচ্চ ৭৩ রান করে অপরাজিত থাকেন ওপেনার সেদিকুল্লাহ আতাল। এছাড়া শেষ দিকে ঝড়ো ব্যাট করেন আজমতুল্লাহ ওমরজাই। তার ২১ বল থেকে ৫৩ রানের টর্নেডো ব্যাটিংটাই আফগানিস্তানকে সাহায্য করে ১৮৮ রানের বড় সংগ্রহ দাঁড় করাতে। মাঝে মোহাম্মদ নাবির ব্যাট থেকে আসে ২৬ বলে ৩৩ রান। এতে ২০ ওভারে ৬ উইকেট হারিয়ে ১৮৮ রান সংগ্রহ করে আফগানিস্তান। জবাবে ব্যাট করতে নেমে শুরু থেকেই নড়বড়ে অবস্থায় ছিল হংকং। ইনিংসের প্রথম ওভারেই আনুষ্মান রাতকে হারায় হংকং। এরপর নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে হংকং। ১২ রানে নিজেদের দ্বিতীয় উইকেট হারানো হংকং ১৩ রানে হারায় নিজেদের তৃতীয় উইকেট। এরপর আর ম্যাচে ফেরা হয়নি হংকংয়ের। মাত্র ৬৮ রানে ৬ উইকেট হারানো হংকং শেষ পর্যন্ত ম্যাচ হেরেছে ৯৪ রানের বিশাল ব্যবধানে। ফলে ৯৪ রানের বিশাল জয় দিয়ে এবারের এশিয়া কাপ যাত্রা শুরু করল আফগানিস্তান।